Rajshahi র কল্পনা মোড় থেকে তালাইমারি সড়কের দূরত্ব প্রায় দুই কিলোমিটার। এই সড়কের ডিভাইডারে দু হাজার বাইশ সালে Rajshahi সিটি কর্পোরেশন রাসিক লাগায় একশো তিরিশটি সড়ক বাতির পোল। প্রতিটি পোলে বাতি রয়েছে তেরোটি করে। এতে ব্যয় হয়েছে প্রায় সাড়ে তিন কোটি টাকা। রাজমুকুটের আদলে তৈরি বাতি রয়েছে নগরীর আরও প্রায় বারো কিলোমিটার সড়কে। এর বাইরে নগরীর প্রতিটি প্রধান সড়কে ব্যয়বহুল সড়ক বাতি রয়েছে। সতেরোটি মোড় ও চত্বরে রয়েছে আঠারোটি সুউচ্চ হাই মাস্ট পোল ও ফ্লাডলাইট। স্বল্প দূরত্বে সড়কবাতির পোল স্থাপন বিদ্যুৎ খরচ বাড়িয়েছে সিটি কর্পোরেশনের। ফলে যে আলোর বাহার রাতের নগরীকে আলোচনায় এনেছিল, সেই সড়কবাতিগুলোই যেন ক্রমশ বোঝা হয়ে উঠছে Rajshahi সিটি কর্পোরেশনের জন্য। প্রয়োজনের অতিরিক্ত ব্যবহারে বেড়েছে বিদ্যুৎ খরচ। এরই মধ্যে সংস্থাটির কাছে বিল বকেয়া পড়েছে প্রায় বিয়াল্লিশ কোটি টাকা। তার ওপর প্রতি সপ্তাহেই এক একটি পোলে তিন থেকে পাঁচটি করে বাতি নষ্ট হয়ে যাচ্ছে। এই অবস্থায় সৌন্দর্য ও নিরাপত্তা অক্ষুণ্ণ রেখে কম সংখ্যক বাতি জ্বালানোর পরিকল্পনা নিয়েছে সিটি কর্পোরেশন। বিষয়টি নিয়ে Rajshahi র বিভাগীয় কমিশনার ও রাসিকের প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, নেসকোর কাছে প্রায় বিয়াল্লিশ কোটি টাকা বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে। এগুলো পরিশোধ করা শুরু হয়েছে। অপ্রয়োজনীয় বাতি জ্বালানো বন্ধের সিদ্ধান্ত হয়েছে, তবে সৌন্দর্য অক্ষুণ্ণ রাখা হবে। এসব বাতি স্থাপনের ফাইলগুলো খতিয়ে দেখে পরবর্তী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে সিটি কর্পোরেশনের প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। বলেন, যেসব ঠিকাদার এসব কাজ করেছে তাদের ফাইল আমাদের কাছে আছে, তাদের পারফরমেন্স গ্যারান্টি আমাদের কাছে আছে। এসব বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।